এই জন্য বিশুদ্ধতম নিয়ত হলো জরুরি। বিশুদ্ধতম নিয়ত ছাড়া আপনার ইবাদত বন্দেগীর চার আনার দাম নাই। এ সম্পর্কে সহিহ বুখারীর এক নং হাদিস, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি তিনি বর্ণনা করেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবার, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিনবারে থাকা অবস্থায় বলতে শুনেছি। তিনি বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত ইবাদত বন্দেগী নির্ভর করে নিয়তের উপরে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, মানুষ যা নিয়ত করবে সেই অনুযায়ী তাকে প্রতিফল দেওয়া হবে। এই জন্য নিয়তকে পরিশুদ্ধ করা, নিয়ত আপনার যেমন হবে নেকি আপনি তেমন পাবেন। নিয়ত গরমিল তো আপনার সব বাতিল হয়ে যাবে। এই জন্য কুরবানির ক্ষেত্রে একটা পশুর মধ্যে যদি একাধিক মানুষ থাকে, একাধিক মানুষের যদি একাধিক নিয়ত থাকে, কারো নিয়ত গোশত খাওয়া, কারো নিয়ত আল্লাহর জন্য করা, তাহলে ঝামেলা। পশু যেহেতু একটা আর নিয়ত যেহেতু আলাদা আলাদা, তাহলে এই ক্ষেত্রে কুরবানি কবুল হবে না। এই জন্য সাবধান, নিয়ত অনুযায়ী আমাদের সব কিছু কবুল হয়ে থাকে। নিয়তটাকে পরিশুদ্ধ করা, পরিশুদ্ধ নিয়তের অনেক দাম। একটা হাদিস বলি, সহিহ বুখারীর হাদিস এটা, যতদিন পর্যন্ত জীবিত আছেন ততদিন পর্যন্ত এই হাদিসটাকে মনে রাখার চেষ্টা ফিকির করবেন। আন ইবনে আব্বাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়ারভি আন রাব্বিহি আযজা ওয়া জাল্লা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রব থেকে বর্ণনা করেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, এই হাদিসটা হলো হাদিসে কুদসি। ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, নিশ্চয় আল্লাহ তাআলা ভালো এবং মন্দ সব কিছু লিখে দিয়েছেন। সুম্মা বাইয়িনা যালিক, এরপরে এটা তিনি বর্ণনা দিয়েছেন, এটা ভালো, এটা মন্দ, এটা করতে পারবা, এটা করতে পারবা না, সব কিছু এ টু জেড তিনি মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। ফামান হাম্মা বিহাসানাতিন, যদি কোনো ব্যক্তি একটা ভালো কাজের নিয়ত করল, নিয়ত করেছে সেই কাজটা হলো ভালো, ফালাম ইয়ামালহা, নিয়ত করার পরে সে এই কাজটা আর করতে পারে নাই। রাসূল বলেছেন ভালো কাজের নিয়ত করার পরে যদি সে এই কাজটা না করে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় একটা পরিপূর্ণ নেকি লিখে দিবেন। নিয়ত করেছে ভালো, কাজ করে নাই, এরপরেও আল্লাহ তাআলা তার আমল নামায় একটা পরিপূর্ণ নেকি লিখে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তিনি বলছেন, ফাইন হুয়া হাম্মা বিহা, নিয়ত করার পরে ফা আমিলাহা, সে এই কাজটা করেছে, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু আশরা হাসানাতিন ইলা সাবঈমিআতি দিআফিন ইলা আদআফিন কাসীরাতিন, আল্লাহ তাআলা তার এই একটা আমলের বিনিময়ে সাতশত গুণ বা এর চাইতে বেশি তার আমলনামায় নেকি লিখে দিবেন।
মাত্র একটা নেক কাজ নিয়ত করবে পরিশুদ্ধ, পরিশুদ্ধ করার পরে যদি সে এই কাজটা আদায় করতে পারে তাহলে তার আমলনামায় সাতশত থেকে আরও বেশি আল্লাহ তাআলা নেকি তার আমলনামায় লিখে দিবেন। ওমান হাম্মা বিসাইয়্যাতিন, এরপরে কোনো ব্যক্তি একটা খারাপ কাজের নিয়ত করেছে, খারাপ কাজের নিয়ত করার পরে ফালাম ইয়ামালহা, সে এই খারাপ কাজটা করে নাই। নিয়ত করেছিল যে আজকে রাত্রে সে চুরি করবে, নিয়ত করেছিল যে একটা জিনা করবে বা একটা খারাপ কাজ সে করবে, কিন্তু কোনো কারণে সে এই খারাপ কাজটা করে নাই। আচ্ছা থাক, এই খারাপ কাজটা করবো না, এটা যেহেতু পাপের কাজ, এটা ছেড়ে দিলাম, এই কারণে সে পাপ কাজটা ছেড়ে দিল। কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান, এই খারাপ কাজটা না করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় পরিপূর্ণ একটা নেকি লিখে দেবেন। নিয়ত করেছিল খারাপ কাজ করবে কিন্তু করে নাই, কিন্তু আল্লাহ তাআলা তার আমলনামায় না করার কারণে নেকি লিখে দেবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন হুয়া হাম্মা বিহা, যদি সে নিয়ত করার পরে খারাপ কাজটা করে ফেলে, কাতাবাহাল্লাহু লাহু সাইয়্যাতান ওয়াহিদা, তাহলে একটা পাপের কারণে একটা গুনাহ আল্লাহ তাআলা লিখে দেন। ভালো কাজের নিয়ত করার সাথে সাথে একটা নেকি লেখা হয়। যদি কাজটা করে ফেলেন দশ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার আমলনামায় নেকি লিখে দেন। খারাপ কাজের নিয়ত করার পরে আল্লাহ তাআলা গুনাহ লেখেন না, যখন গুনাহটা সম্পাদন করেন তখন আল্লাহ তাআলা একটা পাপের কারণে একটা গুনাহ লেখেন। ভালো কাজের বদলি এক কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দেন সাতশো গুণের চাইতেও বেশি, আর একটা পাপের কারণে একটা আল্লাহ তাআলা গুনাহ লিখেন। ক্যালকুলেটর নিয়ে হিসাব করে বসেন যে আজকে সারাদিন কয়টা নেক কাজ করছেন আর কয়টা গুনাহ কাজ করছেন, দেখবেন যে গুনার পাল্লাই বেশি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এই হাদিসটা রয়েছে সহিহ বুখারীর ছয় হাজার চারশত একানব্বই নম্বর হাদিস। তো ভালো কাজের নিয়ত করা, যখন রাত আসে তখন কি করেন? ঘুমান। অনেকে অনেক কাজ করে, তবে একটা সময় তো ঘুমান। মুমিনদের উচিত হচ্ছে রাত্র আসার পরপরই ঘুমিয়ে যাওয়া, যত আগে ভাগে ঘুমানো যায়। এ সম্পর্কে একটা হাদিস বলি, সুনান নাসাইর এক হাজার সাতশত সাতাশি নম্বর হাদিস। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মান আতা ফিরাশাহু ওয়া হুয়া ইয়ানভি, যেই ব্যক্তি ঘুমানোর জন্য বিছানায় যায় এবং সে নিয়ত করে আই ইয়াকুমা ইউসাল্লি মিনাল লাইলি, রাত্রেবেলা উঠবে এবং সে তাহাজ্জুদে নামাজ পড়বে। ঘুমাতে গেছে, নিয়ত করেছে তাহাজ্জুদ পড়বে, রাত্র তিনটা সাড়ে তিনটায় উঠবে, উঠে সে তাহাজ্জুদে নামাজ আদায় করবে। ফাগলাবাত হু আইনা, কিন্তু সে ঘুমিয়ে আছে, সে সজাগ পায় নাই। আল্লাহ তাআলা দেখেন যে তার বান্দা ঘুমিয়ে আছে, নিয়ত করেছে তার তাহাজ্জুদ পড়ার কথা, কিন্তু তার ঘুমের প্রবলতা এতটুকু বেড়েছে সে আর সজাগ পায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা আসবাহা, যখন সকাল হয়ে গেল, মসজিদের মুয়াজ্জিন বলল আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ বলো। ওই ব্যক্তি লাফ দিয়ে উঠল, উঠার পরে বলল ইন্না লিল্লাহ, আমি তো নিয়ত করেছিলাম তাহাজ্জুদ পড়ব বলে, কিন্তু সজাগ পাই নাই। কেন সজাগ পাইল না? এই জন্য সে আফসোস করতে থাকলো। ওই বান্দাকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেন, বান্দা তুই নিয়ত করেছিলি তাহাজ্জুদ পড়বে বলে, কিন্তু সজাগ পাস নাই।
আমি আল্লাহ তোর এই নিয়তের কারণে তোর আমলনামায় পরিপূর্ণ তাহাজ্জুদের নেকিটা লিখে দিলাম। তাহলে ঘুমাইলাম কেন? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া কানা নাওমু সাদাকাতান আলাইহি মিন রাব্বিহি আযজা ওয়া জাল্লা, ওই যে তোমার যে ঘুম, এই ঘুমটা আল্লাহ তাআলা তোমার জন্য তার পক্ষ থেকে হাদিয়া স্বরূপ দান করেছেন। তাহলে ভালো কাজের যদি নিয়ত করেন, সেই নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে প্রতিফল দিবেন। তাহলে আমরা যদি নিয়ত করি যে আমি উঠব, তাহাজ্জুদ পড়ব, যদি সজাগ না পাই তাহলে আমার আমল নামায় আল্লাহ তাআলা নেকি লিখে দিবেন। কিন্তু শর্ত হচ্ছে আপনাকে আগে ভাগে শুইতে হবে। এখন আপনি কি শুইলেন রাত্র দুইটা, নিয়ত করলেন যে আমি তিনটায় উঠব, উঠে তাহাজ্জুদ করব, এটা কখনো সম্ভব না। আগে ভাগে শুইতে হবে এবং পরিপূর্ণভাবে নিয়ত করতে হবে যে আল্লাহ আমি রাত্র তিনটায় উঠব, সাড়ে তিনটায় উঠব, তাহাজ্জুদ পড়ব। যদি সজাগ না পান নেকি দান করবেন কে? সুনান নাসাইর সতেরোশো সাতাশি নম্বর হাদিস। এরপর সহিহ বুখারীর আরেকটা হাদিস এই সম্পর্কে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে। জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাল কিতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যুদ্ধ কোনটি আপনি আমাকে বলেন। ফাইন্না আহাদানা ইউকাতিলু গাযাবান, আমাদের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা রাগে যুদ্ধ করে, রাগের বশবর্তী হইয়া। আবার ওই ইউকাতিলু হামিয়াতান, কিছু মানুষ আছে জিদের বশবর্তী হয়ে যুদ্ধ করে। তখন ফারফা ইলাইহি রাসা, আল্লাহ নবী তার দিকে মাথা তুলে তাকালেন। তিনি বললেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল্লা, যেই ব্যক্তি আল্লাহর দ্বীন বিজয়ের জন্য, আল্লাহর কালেমা বুলন্দ করার জন্য, এই পৃথিবীর মধ্যে শরীয়ত বাস্তবায়ন করার জন্য যুদ্ধ করে, ওই যুদ্ধই হলো আল্লাহর পথে যুদ্ধ। আর রাগে যুদ্ধ করা, প্রতিশোধের নেশায় যুদ্ধ করা, এইগুলো আল্লাহর পথে যুদ্ধ নয়। তাহলে নিয়তটা হতে হবে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। এরকম যারা নিয়ত করে যুদ্ধ করতে পারবে তাহলে সেটাই হলো আল্লাহর পথে যুদ্ধ। এখানে আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে চাইলাম, নিয়ত হলো এমন একটা বিষয়, আপনি যুদ্ধ করতেছেন, যুদ্ধ করার পরেও যদি আপনার নিয়ত পরিশুদ্ধ না হয় তাহলে সেইখানে আপনি কোনো নেকি পাবেন না। সহিহ বুখারীর একশত তেইশ নম্বর হাদিস। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের একজন ব্যক্তির ঘটনা উল্লেখ করেছেন। সহিহ বুখারীর এক হাজার চারশত একুশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাজুলুন লা আতাসাদ্দাকান্না বিসাদাকাতিন। পূর্ববর্তীদের মধ্য থেকে একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি নিয়ত করেছে যে সেই ব্যক্তি সদকা করবে। ফাখরাজা বিসাদাকাতিন ফাদাআ ফি ইয়াদি সারিইন, সেই ব্যক্তি সদকা নিয়ে বের হয়েছে। বের হওয়ার পরে রাত্রিবেলা সে একজন চোরের হাতে সদকাটা দিয়ে চলে এসেছে। যখন সে চলে এসেছে, ফাসবাহু ইয়াতাহাদ্দাসুনা, সকালবেলা মানুষেরা বলা বলা শুরু করলো যে আজকে রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে। সেই ঘটনা কি? এক ব্যক্তি সদকা করেছে আর সেই সদকাটা একজন চোরের হাতে দেওয়া হয়েছে। ওই ব্যক্তি যখন শুনল যে তার সদকাটা একজন চোরের হাতে চলে গেছে, তখন সে বলল, আল্লাহুম্মা লাকাল হামদ, হে আল্লাহ প্রশংসা তোমার জন্য যে আমি একজন চোরকে আজকে সদকা করেছি। তখন সে আবার নিয়ত করলো যে সে আবার সদকা করবে। ফাখরাজা বিসাদাকাতিহি ফাওদাআ ফি ইয়াদি জানিয়াতিন, সে সদকা করলো একজন বেশ্যা নারীর হাতে। রাত্রেবেলা বেশ্যা নারীর হাতে সদকা দিয়ে সে চলে গেছে, দৌড় এক দৌড়ে সে চলে যায় বাড়িতে। ফাসবাহু ইয়াতাহাদ্দাসুনা, সকালবেলা মানুষরা বলা বলা শুরু করলো যে আজকে রাত্রে আরেকটা আশ্চর্য ঘটনা হলো, এক ব্যক্তি সদকা করেছে, সদকার সম্পদগুলো একজন বেশ্যা নারীর কাছে দেওয়া হয়েছে। তখন ওই ব্যক্তি শোনার পরে আল্লাহুম্মা লাকাল হামদ, সে প্রশংসা করলো, প্রশংসা করে বলল যে আল্লাহ আমি ভুলে আজকে সদকা করেছি, সেই সদকাটা একজন বেশ্যা নারীর কাছে দিয়ে এসেছি। তখন সে বলল যে আজকে রাত্রেও আমি আবার সদকা করব। ফাখরাজাহা বিসাদাকাতি ফাদাআ ফি ইয়াদি গনিয়িন, আজকে রাত্রে সে একজন ধনী ব্যক্তির হাতে সদকা দিয়ে আসলো। সদকা দিয়েই দৌড়। ওই ব্যক্তি যখন চলে আসে, সকাল হইল, সকাল হওয়ার পরে সে মনে মনে চিন্তা করলো যে আজকে মানুষে কি বলে। তখন মানুষেরা বলা বলি শুরু করলো যে আজকে রাত্রে এক ব্যক্তি সদকা করেছে, সেই সদকাটা একজন ধনী ব্যক্তির হাতে দিয়ে এসেছে। ওই ব্যক্তি আল্লাহর প্রশংসা আদায় করলেন, প্রশংসা আদায় করে বললেন যে আমি প্রথম রাত্রিতে সদকা করেছি একজন চোরের হাতে, দ্বিতীয় রাত্রিতে সদকা করেছি একজন বেশ্যার হাতে, তৃতীয় রাত্রিতে সদকা করেছি একজন ধনী ব্যক্তির হাতে। আল্লাহর সমস্ত প্রশংসা তোমার। তিনি বলছেন যদি আমার অর্থ সম্পদ থাকতো আমি আজকে রাত্রে আবার সদকা করতাম। এই বলে ওই ব্যক্তি ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার পরে তাকে বলা হয় ফাকিলা লাহু আম্মা সাদাকাতুকা আলা সারিকিন, তুমি যে সদকাটা করেছিলা প্রথম রাত্রে একজন চোরের হাতে, ফালা আল্লাহু আইয়াস্তাইফা আন সারিকাতিহি, আশা করা যায় তোমার এই সদকা পাওয়ার পরে ওই চোর আর কখনো চুরি করবে না, সে চুরি ছেড়ে দিবে। তোমার নিয়ত যেহেতু পরিশুদ্ধ, আল্লাহ তাআলা তোমার এই সদকাটাকে কবুল করে নিয়েছেন। ওয়া আম্মা জানিয়াতু ফালা আল্লাহা আন তাস্তাইফা আন জিনাহা, তুমি একজন ব্যভিচারিণী নারীর হাতে সদকা করেছ, আশা করা যায় ওই ব্যক্তি তোমার এই সদকা পাওয়ার কারণে লজ্জিত হবে, লজ্জিত হয়ে সেই ব্যক্তি আর জিনা করবে না। আল্লাহ তাআলা তোমার নিয়ত পরিশুদ্ধ থাকার কারণে তোমার এই সদকাটাকে কবুল করে নিয়েছেন। তৃতীয় দিন তুমি সদকা করেছো, ওয়া আম্মাল গনিয়ু ফালা আল্লাহু ইয়াতাবিরু ফায়ুনফিকু মিম্মা আতাহুল্লাহু, তৃতীয় দিন তুমি সদকা করেছো একজন ধনী ব্যক্তির হাতে, আশা করা যায় ওই ব্যক্তি তোমার সদকা পাওয়ার পরে সে অপমান বোধ করবে, হাই হাই আমিও তো অনেক ধনী মানুষ, আমি কেন সদকা করি না। হতে পারে ওই ব্যক্তিও সদকা করবে, আল্লাহ তাআলা তোমার নিয়ত পরিশুদ্ধ থাকার কারণে তোমার এই সদকাটাকেও কবুল করে নিয়েছেন। তাহলে নিয়ত যদি আপনার পরিশুদ্ধ হয়, দান আপনি যদি সঠিক জায়গায় করেন, এরপরে যদি বেঠিক জায়গা চলে যায় তাহলেও আপনি নেকি পেয়ে যাবেন। অনেক সময় অনেকে বলে যে আমি মসজিদে দান করলাম, মসজিদে টাকা অমুকে খায়া লাইছে, বা এইখানে দান করলাম এটাকে অমুকে খায়া লাইছে, সে খেয়ে ফেলুক বা যেটা মন চায় সেটা করুক, যদি আপনার নিয়ত ঠিক থাকে তাহলে নেকি দান করবেন কে? আল্লাহ তাআলা নেকি দান করবেন। এই জন্য নিয়তকে পরিশুদ্ধ করে আমাদের ইবাদত বন্দিগি করা, এই জন্য এখলাসের সহিত নিয়তটাকে পরিশুদ্ধ করে আমাদেরকে ইবাদত বন্দিগি করতে হবে। আমাদের যে যে সামনে কুরবানি আছে সেই কুরবানিটাও একশো পার্সেন্ট পরিশুদ্ধ নিয়ত করে আদায় করতে হবে, নতুবা আমাদের এই কুরবানি আদায় হবে না। নিয়ত যাদের সমস্যা আছে এখনই নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে, পরিশুদ্ধ করে আমাদেরকে ইবাদত বন্দিগি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পরিশুদ্ধ নিয়ত করে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। সকল বলেন আমিন।